আচ্ছা ভাই, বাটপারি একটা লিমিট থাকে, যেটা আমাদের কাব্য ভাই লিমিট ক্রস করে দিছে। আমাদের কাব্য ভাই আমাদেরকে, আমাদের অডিয়েন্সদের সবাইকে বলছে যে 1800 ভিডিও Delete করে দিছে। আসলে ভাই একটা ভিডিও Delete করে নেই। আগে তালহা ভাইয়ের এই ভিডিওটা দেখেন, পর আমি কিছু কথা বলতে আসি।
এটা কি বুঝলাম না। কাবু ভাই না কাবু ভাই চ্যানেলের তো 1800 ভিডিও Delete করে দিছে। কাবু ভাই না কাবু ভাই চ্যানেলে 1800 ভিডিও Delete করে দিল। আমারে কলো, আমি ইনস্ট্যান্ট কলও দিলাম যে ভাই কি দেখি হয়েছে। আমার বললো যে তাহলে 1800 ভিডিও ছিল সব Delete করে দিছি। মানে নগদের উপরে আমার বোকাসোদা বানাই দিল ভাই, বুঝলাম না। আমার কলো যে 1800 ভিডিও ছিল তাহলে যা ছিল সব Delete করে দিল। পাবলিকরও জানালো যে 1800 ভিডিও ছিল Delete করে দিয়েছে। তাহলে অল্পতে মানুষকে বিশ্বাস করা মানে আমি ভাই বোকা। এই জিনিসটা কাবু ভাই ঠিক করে নাই। আমার জানালো একটা জিনিস, আমার বললো, আমার কাছে ভিডিও পর্যন্ত এখনো রয়েছে। তখন কাবু ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলছি, ওইটা পর্যন্ত আমার কাছে রয়েছে। আমার বললো তাহলে 1800 ভিডিও ছিল আমি Delete করে দিই। এটা আপনি না বললে তো আমি জানতেই পারতাম না ভাই। 1800 ভিডিও ছিল Delete করে, তাহলে এখন বাকি ভিডিও করতে আসলো করতে। যার যেটা ভালো মনে হয়, যে যেটা মন চায়, হাইপ ক্রিয়েট করার জন্য সবাই সব কিছুই করে। ফার্স্ট তাহলে আমারই বোকাচোদা বানাই হইলে তালহা হয়ে দেখাও, এক কথার মানুষ, সোজা সাপটা হিসাব ভাই, যেটা বলবো ওইটাই করবো, বলছি করছি, যেটা বলবো ওইটাই করবো। কোন ধরনের কথা না? আমার তো এখন ভাই মেজাজ খারাপ হচ্ছে জিনিসটা দেখে। তো আমার বোকাচোদা বানাই দিল একেবারে। আমি ওই সময় কল দিলাম, কল দিয়ে পর্যন্ত জিজ্ঞেস করছিলাম যে ভাই কি হয়েছে কি দেখি। দেন আমি দেখলাম মন মানসিকতা খারাপ, আমার বলে তাহলে 1800 ভিডিও ছিল সব Delete করে দিই। আর এখন যাই দেখি এই অবস্থা।
এই ভিডিও দেখার পর আসলে তোমরা সবাই বুঝে গেছো যে কাব্য ভাই আসলে একটা বাঞ্চোত। আসলে ভাই আমরা এরকম একটা বোকাচোদারে সাপোর্ট করে আছি এতদিন ধরে, তাহলে ভাই আমরা কি এতদিন ধরে একটা ভুল মানুষকে সাপোর্ট করে আছি? আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।